আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকায়া দেখেন গো আল্লাহ। আল্লাহ, পবিত্র রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমার নামাজ আদায় কইরা আমার কলিজার টুকরা দৌলতপুর জামে মসজিদের মুসল্লি ভাই বাবাদেরকে লইয়া, পর্দার অন্তরালের মা বোনদেরকে নিয়ে তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে হাত বাড়াইয়া দিছি। আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতে রুচিলায় আমরার প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। দয়াল রে, জীবনের গুনার দিকে তাকাইলে বড় ভয় লাগে, না জানি এই গুনার কারণে কখন জাহান্নামের আগুনে দাউ দাউ কইরা জ্বলা লাগে। আল্লাহ, আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানাইয়া দাও। ও আল্লাহ, আজকের মসজিদের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, কে জানি হাত বাড়াইছে, কার জানি মা নাই। আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, এতিম আর এতিম। ও আল্লাহ, তাদের আম্মায় আব্বার কবরে আর আযাবে দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ দারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আল্লাহ, যাদের মা বাবা কবরে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ, যাদের মা বাবা কবরে, মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি আমাদের বংশের কবরের আযাব মাফ করে দাও। বাবু ভাই ওনার আব্বার জন্য দোয়া চাইছে, ওনার আব্বাকে মাফ করে দাও। আল্লাহ, নবীজির মিলাদুন নবীর খাতিরে আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দান করো, পড়ালেখাতে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। আল্লাহ, রহমতের নবীর মিলাদুন নবীর বরকতে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। রাব্বুল আলামিন, ফরিয়াদ তোমার দরবারে এ দৌলতপুর মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী আছে আল্লাহ সব কবরবাসীকে মাফ করে দাও। আল্লাহ, অনেকেই মিলাদুন নবীর বিরোধিতা করে, অনেকেই মিলাদুন নবীকে মানতে চায় না। রাহমাতুল্লিল আলামিন নবীর মিলাদকে তুমি ঘরে ঘরে জারি করে দাও।
রাব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে। আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীদের কামাইয়ের রিজিকে বরকত দান করো, প্রবাসীদের হায়াতে রিজিকে ইজ্জতে সম্মানে বরকত দান করো, তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে দাও। বিশেষ করে বালুতুফা আমান মেনশনের আমান ভাই দোয়া চাইছে, বিশেষ করে আমার হানিফ ভাই মদিনা শরীফ থাকে উনি দোয়া চাইছে, অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আমার ইউসুফ ভাই মাসুদ তারা দোয়া চায়। আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।